সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের তুলে ধরব বাংলাদেশের সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর যে নির্বিচারে মানুষ হত্যা ও হায়নার মতন মানুষ খেকো হয়ে উঠেছে। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিনা বিচারে মানুষকে হত্যা করেই চলছে, তারই বিষয়ে আপনাদেরকে আজ তুলে ধরব। উনিশশো সাতচল্লিশ সাল ভারত ভেঙে পাকিস্তান দেশের সৃষ্টি হয়। উনিশশো সাতচল্লিশ সালে তারই অংশ হয় বাংলাদেশ। পাকিস্তান বাংলাদেশ একত্রে পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তান। তো উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো সত্তর সাল পর্যন্ত পাকিস্তান ও বাংলাদেশ দুটি মিলে একত্র রাষ্ট্র ছিল। সে আমলে তেইশ বছরে প্রায় সাত হাজার তিনশো পঁচানব্বই জন বাংলাদেশিকে বিএসএফ বা ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী নির্বিচারে হত্যা করেছে, বিনা বিচারে। আর হত্যা করার পর তারা অপবাদ দেয় তারা নাকি জঙ্গি, তারা অপবাদ দেয় তারা নাকি সীমান্তে স্মাগলার করছে, তারা অপবাদ দেয় সীমান্তে নাকি তারা অবৈধ কাজ করছে। কিন্তু যদি কিছু করেই থাকে তাদের তো বিচার আছে। সে বিচার কি একটি গুলি? বিএসএফ বা ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী এবং ভারতের যে মিডিয়ার অপপ্রচার, ভারতের যে মন্ত্রীদের কথাবার্তা সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট, ও বাংলাদেশকে তারা সেই চোখে দেখে, ঘৃণার চোখে দেখে।
উনিশশো বাহাত্তর সাল থেকে দু হাজার চব্বিশ সাল স্বাধীন বাংলাদেশ যখন হয়, উনিশশো বাহাত্তর ও দু হাজার চব্বিশ এই বাহান্ন বছরে এই স্বাধীন বাংলাদেশে বিএসএফ বা ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী কমপক্ষে তেরো হাজার নয়শো আশি জন বাংলাদেশিকে নির্বিচারে হত্যা করেছে। ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী নির্বিচারে মানুষ হত্যা ও ধর্ষণ করে থাকে এবং মানুষকে উঠিয়ে নিয়ে যায়, বিনা বিচারে হত্যা করে। ভারতীয় মিডিয়ার অপপ্রচার যেন এক বাংলাদেশকে অতিষ্ঠ করে তুলেছে। বাংলাদেশের বিভিন্ন পত্রপত্রিকা ও বিশ্বের অন্যান্য মিডিয়াতে সহ বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পাই। উদাহরণস্বরূপ ফেলানি হত্যা, সন্ন্যাদাস হত্যা সহ নাম না জানা আরও অনেক মানুষকে ও বাঙালিকে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী পাখির মতন হত্যা করেই চলছে। এ যেন একটা মৃত্যুপুরী, এই সীমান্ত একটি মৃত্যুপুরী মনে হয়, দেখার কেউ নেই। এ যেন একটা ফাঁদ পাতা আছে। মাননীয় প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টাদের দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে এবং ভবিষ্যতে যে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন, আমরা আশা করি আপনারা এর একটি নজিরবিহীন ব্যবস্থা নেবেন। এটা আমাদের বাংলাদেশের সতেরো কোটি মানুষের আশা এবং আপনারা বিশ্বের যে সকল সংস্থাগুলো আছে, জাতিসংঘ, ওআইসি এবং আরও অন্যান্য সংস্থা আছে, যেমন সামরিক জোট ন্যাটো, এবং ইউরোপীয় ইউনিয়ন সহ সকল যে সংস্থা আছে তাদেরকে চাপ প্রয়োগ করবেন ও বিভিন্ন দেশের রাষ্ট্রদূতদের এ বিষয়ে তুলে ধরবেন। বিভিন্ন রাষ্ট্রকে এ বিষয়ে বুঝে জোরালোভাবে আবেদন ও তুলে ধরতে হবে। এ বিষয়ে তুলে ধরে যেন অতি শীঘ্রই এ হত্যা বন্ধ করা হয় এবং বিশ্বের সকল যে সকল রাষ্ট্র ক্ষমতাধর বিশ্বে মোড়লগিরি করে সেই রাষ্ট্রদেরকে এই বিষয়ে চাপ প্রয়োগ করে বলতে হবে বাংলাদেশের সীমান্ত হত্যা যেন বন্ধ হয়, তার বিনিময়ে যা হয় সেটা আপনারা করবেন। যেমন আছে চীন, America, Australia, Germany, Pakistan, Japan, France, যুক্তরাজ্য, ইতালি, রাশিয়া, কানাডা, দক্ষিণ আফ্রিকা, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, নিউজিল্যান্ড সহ সকল বিশ্বের সকল রাষ্ট্রকে এ বিষয়ে তুলে ধরতে হবে, ভালো করে বুঝে বলতে হবে এবং অতি শীঘ্রই কাজ করতে হবে। তাহলে আমরা বাংলাদেশি সকলেই আপনাদের চিরদিন মনে রাখব, এর একটি সমাধান করতেই হবে। তাই আমরা বলতে পারি ভারত বাংলাদেশের নামমাত্র প্রতিবেশী রাষ্ট্র, কিন্তু কখনোই বন্ধু রাষ্ট্র না, ছিল না ও হবে না। শুধু শত্রু রাষ্ট্র হয়ে থাকবে, কখনোই বন্ধু রাষ্ট্র না। এই বলে আমার এই কথা আপনাদের তুলে ধরলাম। তানোর জনপ্রিয় চ্যানেল এর ভিডিও অডিও ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার, লাইক দেবেন। এ বলে আমার কথা আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, শুভেচ্ছা।